আসসালামু আলাইকুম। আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আপনারা স্কিপ করে চলে যায়েন না, কারণ এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দিব যেগুলো আপনার কাজে দিতে পারে। দেখুন, চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু একদম বেসিক থেকে প্রশ্ন করা হয়। আমরা যে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে পড়াশোনাগুলো করেছি, বিশেষ করে বাংলা, ইংরেজি এবং গণিতে, এই বেসিক জিনিসগুলো থেকেই কিন্তু প্রায় সকল চাকরির পরীক্ষায় প্রশ্ন করা হয়। বিশেষ করে আমাদের একটা বাড়তি জিনিস শিখতে হয়, সেটা হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞান। সেটা সম্পর্কে হয়তো আমরা কিছু বাড়তি নলেজ গেইন করি, কিন্তু বাকি যে পড়াশোনাগুলো রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, এগুলা কিন্তু একদম বেসিক পড়াশোনা। কিন্তু তারপরেও আমাদের চাকরির পরীক্ষায় কেন আমরা ভালো করতে পারি না, তার দুইটা মেইন কারণ আমি মনে করি। একটা হচ্ছে আমরা রেগুলার পড়াশোনা করি না, আর আরেকটা কারণ হচ্ছে যে আমরা গুছানো প্রস্তুতি নিতে পারি না। কারণ হচ্ছে একটা সিলেবাস তো আপনাকে শেষ করতে হবে। আপনি দেখুন, ক্লাস নাইন টেনে পড়েছেন সেই ছয় থেকে সাত বছর আগে, তো এই ছয় সাত বছরে কিন্তু আপনি অনেক কিছুই ভুলে গেছেন। আপনাকে কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে গেলে ওইগুলো কিন্তু রিভিশন দিতে হবে। কিন্তু এই বয়সে এসে এই রিভিশন দেওয়ার ধৈর্যটুকু থাকে না, অর্থাৎ একা একা পড়াশোনা করার মন মানসিকতা এখন আর নেই। তো আপনি যদি কারো ক্লাস দেখেন বা আপনি যদি কারো সান্নিধ্যে থাকেন, অর্থাৎ প্রতিদিন যদি একটা রুটিন থাকে, একটা রেগুলারিটি মেনটেন করে চলতে পারেন, তাহলে দেখবেন আপনার পড়াশোনাটা কিন্তু একদমই শেষ হয়ে যাবে। তো আবার আমাদের মাঝখানে অনেকেই রয়েছে যারা আসলে গুছানো প্রস্তুতি নিতে পারে না, কারণ হচ্ছে হিউজ পড়াশোনা। কারণ আপনি যদি চিন্তা করেন সিক্স থেকে টেন পর্যন্ত যে পড়াশোনাটা রয়েছে, এটাও তো অনেক পড়াশোনা। তো এই পড়াশোনা আপনি চাইলেই দুই দিনে তিন দিনে সম্ভব না শেষ করে ফেলা। তো আপনাকে গুছানো প্রস্তুতি নিতে হবে যাতে করে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আপনি পুরো কোর্সটা শেষ করে ফেলতে পারেন। তার জন্য আমি মনে করি একজন মেন্টরের সান্নিধ্যে থাকা অতীব জরুরি। তো আপনার যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে আপনি আমার এই কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে আমি শুধু গণিত না, আমি এইখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ, অর্থাৎ চাকরির পরীক্ষায় যতটুকু পড়াশোনা করা দরকার একটা নির্দিষ্ট সিলেবাস আমি শেষ করব এই কোর্সে। তো এই ক্লাসগুলো মূলত খাতায় হবে, খাতায় যেহেতু হবে অনেক ইনফরমেটিভ ক্লাস হবে। আপনি দুই একটা ক্লাস করলেই বুঝতে পারবেন। যারা হচ্ছে আমার এখন পর্যন্ত কোনো ক্লাস দেখেন নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনি ইউটিউবে মেহেদী স্যার লিখে সার্চ দিন। মেহেদী স্যার লিখে সার্চ দিয়ে ইউটিউব চ্যানেল থেকে দু একটা ক্লাস করে তারপরে হচ্ছে আপনি এই কোর্সে ভর্তি হন। এই কোর্স ফিটা তিন হাজার টাকা। তবে আপনাদের জন্য, আপনারা যেহেতু এই ভিডিওটা দেখতেছেন বা আপনারা যেহেতু তিরিশ এপ্রিলের আগে এই কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, তাহলে আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। অর্থাৎ আপনারা চাইলে এখনই পনেরোশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। কিন্তু তিরিশে এপ্রিলের পরে যারা ভর্তি হবেন তাদের জন্য এই কোর্সটা তিন হাজার টাকাই থাকবে। তো এই কোর্সে আমি একদমই বেসিক থেকে যেহেতু পড়াশোনা করাবো, অর্থাৎ বেসিক থেকে আমি যেহেতু ক্লাসগুলো নেব, তো এই বেসিক থেকে কভার করতে পারলে আপনার বিসিএস, ব্যাংক, এনটিসিআরসিএ এবং প্রাইমারি থেকে মানে বিভিন্ন মন্ত্রণালয়ের যত পরীক্ষা রয়েছে, বাংলাদেশের ওভারঅল যত চাকরির পরীক্ষা রয়েছে, সবগুলো চাকরির পরীক্ষায় আপনি কভার করতে পারবেন। তো এই কোর্সে ভর্তি হওয়ার পদ্ধতিটা কি? একদমই সহজ। আপনি হচ্ছে এই যে এই নাম্বারে জিরো ওয়ান এইট ছিয়াত্তর চোদ্দো একুশ শূন্য এক এই নাম্বারে পনেরোশো টাকা সেন্ড মানি করে, অর্থাৎ এটা বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা জায়গা থেকে আপনি পনেরোশো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, বা এই পেজেও মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন। মেসেজ দিলে আপনাকে আমি প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এবং চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনাকে এই গ্রুপে অ্যাড করে নেব। এই গ্রুপে রেগুলার যেহেতু ক্লাস হবে, আপনি এখনই ভর্তি হয়ে যান এবং এখন থেকেই ক্লাসগুলো করা শুরু করেন এবং আশা করি আপনার একটা পূর্ণাঙ্গ চাকরির প্রস্তুতি হয়ে যাবে। তাহলে দেরি না করে এখনই এনরোল করে ফেলুন। আল্লাহ হাফেজ।